আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুবই কম খরচে, খুব কম ঝামেলায়, খুব সহজ একটা রান্না, সকালে নাস্তার আইটেম। এটা হচ্ছে গোয়া স্টাইল আলু ভাজি, অসাধারণ স্বাদ, একবার খাইলেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে প্রায় সাতশো সাড়ে সাতশো গ্রামের মতো আলু ভালো মতো ধুয়ে কেটে নিছি। আলুগুলো বড় ছিল দেখে। এর মধ্যে একটু লবণ দিয়ে দুই চা চামচের মতো এইগুলাকে আমি সিদ্ধ করে নিব। একদম গলা গলা সিদ্ধ না, নাইনটি পার্সেন্টের মতো যাতে সিদ্ধ হয়, একটু শক্ত শক্ত সিদ্ধ আর কি। আলুগুলাকে আমি একটু শক্ত শক্ত করে সিদ্ধ করে নিলাম। এখন এগুলাকে, কারণ রান্নার সময়টা যাতে কিছুটা গলে যায়, এগুলোকে আমি ছোট ছোট টুকরা করে নিব। এই যে এরকম ছোট ছোট। তো সবগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরা করে নিব। আমি একটা কড়াইয়ে দুই টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে আধা চা চামচ কালো সরিষা ফোড়ন দিব। সরিষা হালকা একটু ফুটে উঠলেই অল্প একটু পটপট করতেছে, আমি এর মধ্যে আরো আধা চা চামচ জিরা দিব, আস্ত জিরা দিয়ে একটু নেড়ে নিব। এখন এটা পুরাপুরি ফুটা শুরু হয়ে গেছে। এর মধ্যে আমি দুই টেবিল চামচ রসুন কুচি কুচি করে কাটা ওইটা দিয়ে দিব, দিয়ে হালকা একটু ভেজে নিব। আমি চুলার জালটা মাঝারির থেকেও লোয়ার মিডিয়ামের মাঝামাঝি করে দিব আর কি। একটু আগে মিডিয়ামে ছিল, এখন একটু লোয়ার মিডিয়ামের মাঝামাঝি করে দিব, যাতে ঝট করে রসুনগুলো পুড়ে না যায়। এই রসুন হালকা একটু বাদামি দাগ লাগলে এর মধ্যে আমি আধা কাপ পেঁয়াজ কুচি কুচি করে করা আছে ওইটা দিয়ে দিব। দিয়ে এইটাকে একটু ভেজে নিব। পেঁয়াজটাকে কিন্তু বাদামি করা যাবে না, পেঁয়াজটা একটু নরম হলেই হয়ে যাবে। এই মিনিট দেড়েক দুয়েক পেঁয়াজটা ভেজেই এর মধ্যে আমি আধা চা চামচের মতো হলুদের গুঁড়া আর আধা চা চামচের মতো মরিচের গুঁড়া দিব। দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে নিব, হলুদের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। একই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি, কেউ চাইলে পরেও দিতে পারেন, কিছু কাঁচা মরিচ, পাকা মরিচও আছে, একটু কুচি কুচি করা, ওগুলা দিয়ে দিব। ওগুলা দিয়ে ভেজে নিব। একটু ভাজা হইলে এই মরিচগুলো একটু ভালো লাগে, কাঁচা মরিচ একটু ভাজা হইলে। এর সাথে একটু নাড়াচাড়া করে নিই হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। হলুদের কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে সামান্য একটু লবণ দিব। আপনারা দেখছেন আমি আলুগুলা কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করছিলাম, ভিতরে কিছুটা লবণ ঢুকছে, অসুবিধা নাই। এখন আমি এর মধ্যে এই আলুগুলাকে দিয়ে দিব, দিয়ে এর সাথে একটু কষায় নিব, একটু নাড়াচাড়া করে। আর চেষ্টা করবো আলুগুলা যাতে একটু ভেঙে ভেঙে যায়, কারণ এটা একটু ঘন হয় আর কি। আলুগুলা ভাঙলে ওই ভাঙ্গা আলুটা দিয়ে এটার ঝোলটা একটু ঘন হয় আর কি। তো নাড়াচাড়ার ফলে এটা ভেঙে যাবে। আর বাইরের দিকটা আর কি, আর ভিতর নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করছিলাম দেখে ভিতরের দিকটা এখন একটু শক্ত থাকবে। তিন চার মিনিট ভেজে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিব। খুব বেশি পানি না, পানি কিন্তু খুব অল্প।
যাতে এটা একটু মাখা মাখা হয়, মানে আলুগুলা ভেঙে গিয়ে এর সাথে হালকা একটু ঘন ঘন ঝোল টাইপের হয় আর কি। এখন এটাকে আমি জাল দিয়ে নিব, প্রায় ঘন ঘনভাবে নেড়ে দিব। আর আলুগুলাকে চেষ্টা করবো একটু ভেঙে ভেঙে দিতে, যাতে আলুগুলা থেকে একটু ঝোল ঝোল মতো হয়ে যায় আর কি, মানে ঘন ঝোল একটা হয়ে যায়। দেখেন এখনই প্রায় ঝোলটা একটু ঘন হয়ে গেছে। এই আলুর গুঁড়া গুঁড়া যেগুলো আছে সেগুলো ভেঙে আর একটু পরে ঝোলটা এমনি ঘন হয়ে যাবে। তো এটাকে আমি এখন মাঝারি আছে জাল দিয়ে পানিটাকে মোটামুটি কিছুটা শুকায় নিব। ঝোলটা যার যার পছন্দ মতো, তা আমি একটু কম ঝোল রাখবো, মাখা মাখা টাইপের রাখবো আর কি অনেকটা। তিন চার মিনিট জাল দিয়ে দেখেন বেশ ঘন হয়ে গেছে, কোনো ঝোলই নাই প্রায়। এখন আমি এর মধ্যে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এর মধ্যে আরেকটা জিনিস দেওয়া হয় কারি পাতা, যেটা মশলাটা আমি যখন ভাজলাম পেঁয়াজ রসুন তখনই দেওয়া হয়। তো কারি পাতা আমার কাছে নাই, দিলাম না। বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট লোকের কাছে কারি পাতা নাই। আর যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন তাদের কারি পাতা থাকলে কারি পাতাটা দিয়ে নিন, বাস হয়ে গেল। নাই যখন ওইটা ছাড়া তৈরি করলেও তেমন ক্ষতিবৃদ্ধি একটা হবে না। হয়ে গেল আমার গোয়ার স্টাইলে আলু ভাজি। এখন আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার গোয়া স্টাইলে আলু ভাজি। সকালে নাস্তায় রুটি পরোটার সাথে খাইতে অসাধারণ একটা আইটেম, খুবই কম ঝামেলায় ঝটপট বানায় বাচ্চা বড় মিলা সবাই তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।